আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটা হবে তোমাদের তেরো জুলাই। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী শিল্প ও সংস্কৃতি বিষয়ের তোমাদের পরীক্ষার সিলেবাস হচ্ছে এক থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থীরা, সরকার থেকে তোমাদের যদি ষান্মাসিক মূল্যায়নের জন্য কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন দেওয়া না হয়, সেক্ষেত্রে তোমরা কোন কোন বিষয়গুলো ষান্মাসিক মূল্যায়নের জন্য পড়বে তা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এই যে এক থেকে উনষাট পৃষ্ঠা আছে, এর মধ্যে তোমাদের কোন কোন কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে আমরা দেখাবো। তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লে লিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা একটু সূচিপত্রটা লক্ষ্য করি। তোমাদের প্রথম অভিজ্ঞতাটা হচ্ছে কল্পনাতে ভ্রমণ করি, নিজের মনে স্বদেশ করি। দ্বিতীয় অভিজ্ঞতাটা হচ্ছে তিস্তাপাড়ের গল্প। অভিজ্ঞতা তিনে আছে পদ্মার জলে ঢেউয়ের খেলা। অভিজ্ঞতা চার রূপসার তীরে উজান সুরে। এই চারটা অভিজ্ঞতা নিয়ে হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম কিন্তু পরিচালনা করা হবে বা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে। এখন হচ্ছে আমরা একটা একটা করে অভিজ্ঞতা দেখবো এবং সেখানে কোন কোন কাজগুলো তোমরা করবে সেই বিষয়গুলো তোমাদের বুঝিয়ে দেবো। তোমাদের প্রথম অধ্যায়টা হচ্ছে কি, কল্পনাতে ভ্রমণ করি, নিজের মনে স্বদেশ খুঁড়ি। তো এই অধ্যায় থেকে তোমরা যে কাজগুলো করবে, প্রথমে তোমরা হচ্ছে একটা বন্ধু খাতা তৈরি করবে। তোমরা সবাই হয়তো বন্ধু খাতা তৈরি করেছো এর মধ্যেই। তো দলগত কাজ ও বইয়ে দেওয়া যে ছবিগুলো আছে সেগুলো দেখে এবং বুঝে পরিপ্রেক্ষিতগুলো সেখানে অনুশীলন করবে বন্ধু খাতায়, ঠিক আছে। তারপর পেন্সিল স্কেচ সম্পর্কে জানবে এবং সহজলভ্য যে কোনো ধরনের পেন্সিল, কলম, চারকোল, কাঠ, কয়লা, রং পেন্সিল দিয়ে টোন অনুশীলন করবে। তো তোমাদের প্রথম অধ্যায়ের যে অনুশীলনের ভিতরে যে পড়াশোনা আছে সেখানে তোমরা দেখবে যেগুলো কিন্তু প্র্যাকটিক্যালি সেখানে বুঝিয়ে দেওয়া আছে। তারপর পেন্সিলের সাহায্যে কীভাবে ত্রিমাত্রিক বস্তু ত্রিমাত্রিক বস্তু তারপর জড়জীবন ও প্রকৃতি আঁকা যায় সেগুলো তোমরা হচ্ছে অনুশীলন করবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের প্রথম অভিজ্ঞতা থেকে এই কাজগুলোই তোমাদের করতে হবে। তারপর আমরা দ্বিতীয় অভিজ্ঞতা চলে যাই। দ্বিতীয় অভিজ্ঞতার নাম হচ্ছে তিস্তাপাড়ের গল্প। তো এখানে প্রথমে একটা কবিতা আছে, দেখো, নানান রঙের শতরঞ্জি হরেক রকম গান, লোকশিল্প লোকনৃত্য তিস্তাপাড়ের প্রাণ। তো এই অধ্যায় থেকে তোমরা যে কাজগুলো করবে, দেখো, বইয়ে দেওয়া বইয়ে দেওয়া ছবিগুলো দেখে এবং বুঝে ছবি আঁকার অনুপাত ও ভারসাম্যের যে নিয়ম নীতি সেগুলো আত্মস্থ করার চেষ্টা করবে। তো তোমাদের বইয়ে হচ্ছে ছবি আঁকার অনুপাত সম্পর্কে, ভারসাম্যের নিয়ম নীতি সম্পর্কে অনেক কিছু বলা আছে, সেই অনুযায়ী হচ্ছে তোমরা ছবিগুলো আঁকবে। তারপর বইয়ে দেওয়া শতরঞ্জি আছে, সেই শতরঞ্জির মোটিভ দিয়ে তোমরা ছক আঁকা কাগজে নকশার খসড়া তৈরি করবে। তোমাদের কিন্তু একক কাজ হিসাবে এটা কিন্তু পরীক্ষা দিতে পারে তোমাদের শিক্ষকরা, তোমাদের এটা কিন্তু প্র্যাকটিক্যালি করতে দিতে পারে, ঠিক আছে। তারপর ছক এঁকে কীভাবে ছোটো নকশাকে প্রয়োজন মতো বড় করা যায় সেটা অনুশীলন করবে। বইয়ে কিন্তু এই নিয়ে প্র্যাকটিক্যাল করানো আছে, সে অনুযায়ী তোমরা কাজগুলো শিখবে নিজেরা। বইয়ে উল্লিখিত পদ্ধতিতে ইচ্ছামতো উপকরণের উপর নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করব। তারপর কাহারবা তালে ধীর লয়ে যে আরোহণ ও অবরোহণটি দেওয়া আছে সেটা আমরা অনুশীলন করব। ভাওয়াইয়া গান সম্পর্কে জানবো এবং নিজেদের মত করে নিজেদের মতো করে গাওয়ার অনুশীলন করব। এগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল ওয়ার্ক হিসাবে ক্লাসে কিন্তু শিক্ষকরা দেখতে যেতে পারেন, তোমাদের কিন্তু তখন সেটা উপস্থাপন করতে হবে। দলীয়ভাবে সাঁওতালি নাচের ভঙ্গিগুলো অনুশীলন করব। নিজেদের এলাকার ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে কিনা সেটা অনুসন্ধান করব, যদি থাকে তবে তার ছবি এঁকে রাখবো এবং বর্ণনা বন্ধু খাতায় লিখে রাখবো। শিল্পী রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করবো, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর দেখো আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে পদ্মার জলে ঢেউয়ের খেলা। তো এই অধ্যায় থেকে তোমরা যে কাজগুলো করবে, বইয়ের মতো করে কাগজ কেটে পুনরাবৃত্তিক ছন্দের নকশা এবং ক্রমবর্ধমান ছন্দের নকশা তৈরি করে নকশা করব। তোমাদের বইয়ে এই তৃতীয় অধ্যায় কিন্তু কীভাবে পুনরাবৃত্তিক ছন্দের নকশা তৈরি করতে হয়, কীভাবে ক্রমবর্ধমান ছন্দের নকশা তৈরি করতে হয় সেগুলো খুব সুন্দর করে ছবি সহকারে বুঝিয়ে দেওয়া আছে। সেইগুলো পড়ে তোমরা হচ্ছে সেই অনুযায়ী কিন্তু কাজগুলো করবে। বইয়ের মতো করে হাতে তালি দিয়ে দ্রুত দাদরা তালের সাথে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পদ্মার ঢেউরে এই গানটি গাওয়ার চেষ্টা করবে। তো এগুলো তোমাদের প্র্যাকটিক্যাল কাজ, অনুশীলনমূলক কাজ, এগুলো ক্লাসে করানো হয়েছে হয়তো বা না করানো হলে তোমাদের শিক্ষকরা হচ্ছে এগুলো প্র্যাকটিক্যালি করিয়ে তারপর তোমাদের কাছ থেকে কিন্তু উপস্থাপন শুনতে চাইবেন। বিভিন্ন মাধ্যমে গম্ভীরা গান শুনে এবং দেখে বইয়ে দেওয়া যে গম্ভীরা গানটি আছে সেটি ভঙ্গি করে গাওয়ার চেষ্টা করবে, এটাও একটা প্র্যাকটিক্যাল কাজ। তারপর নিজেদের এলাকায় যদি কোনো শৈল্পিক পোশাক সামগ্রী বিক্রয় প্রতিষ্ঠান থাকে সেখানে গিয়ে সেই পোশাকের নকশা সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করবে, ঠিক আছে। এখানে শিল্পী কাইয়ুম চৌধুরী সম্পর্কে লেখা আছে, তোমরা হচ্ছে ইন্টারনেটের সাহায্যে বা বিভিন্ন বইপত্রের সাহায্যে তার জীবন এবং তার আরও যে শিল্পকর্ম আছে সেগুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানবে। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। আরও কিছু কাজ আছে, দেখো তোমাদের হচ্ছে রাজশাহী বিভাগে যে আঞ্চলিক সংস্কৃতি আছে তার তালিকা তৈরি করতে হবে, ঠিক আছে। এছাড়াও মেলার যে বৈশিষ্ট্য আছে সেই মেলার বৈশিষ্ট্যসমূহ তোমাদের বন্ধু খাতায় লিখতে হবে। এই দুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজ, এগুলো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আকারে কিন্তু আসতে পারে। আমরা হচ্ছে চতুর্থ অধ্যায় চলে যাই, যার নাম হচ্ছে রূপসা তীরের উজান সুরে। তো এই অধ্যায়ে তোমরা যে কাজগুলো করবে, বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করবে।
বইয়ে দেওয়া সুন্দরবনের ছবিটি পটচিত্রের মতো অথবা নিজের ইচ্ছা মতো করে আঁকবে। নিজেদের তৈরি রং দিয়ে অথবা পেন্সিল, কলম, রং পেন্সিল, প্যাস্টেল রং, সহজ যে সহজলভ্য যে কোনো রং দিয়ে ছবিটা রং করতে পারবে। বইয়ে দেওয়া লালন শাহের খাঁচার ভিতর অচিন পাখি যে গানটা আছে এটি খালি গলায় অথবা সা স্বর বাজিয়ে গাওয়ার চেষ্টা করবে। এটা একটা অনুশীলনমূলক কাজ। বিষয়বস্তু দেখে পৌরাণিক পট, গাজীর পট, কালীঘাট পট ও সমসাময়িক বিষয়ের পট শনাক্ত করার চেষ্টা করবে। আমাদের আশেপাশে কোনো পটচিত্র শিল্পী অর্থাৎ পটুয়া অথবা পট প্রদর্শনকারী বা কুশীলব বা গায়েন আছে কিনা সেটা অনুসন্ধান করবে। লালন শাহের যে সকল কর্ম আছে, গান আছে সেগুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করবে। এই কাজটির জন্য তোমরা ইন্টারনেটের সাহায্য নিতে পারো। তোমরা কিন্তু এছাড়া বিভিন্ন বই পুস্তক থেকে লালন শাহের যে সকল কর্ম এবং গান আছে সেগুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে জেনে নিতে পারো, ঠিক আছে? এই কাজগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে। এছাড়া আরও কিছু কাজ আছে, আমরা সেগুলো দেখাচ্ছি। যে মুজিবনগর ও সুন্দরবন সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে, এই কাজটা তোমাদের করতে হবে, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। এছাড়াও পটশিল্পী সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে এবং বাউল নাচ ও গান সম্পর্কে তোমাদের কিন্তু তথ্য জানতে হবে। এই বিষয়গুলো দিয়ে কিন্তু তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমটা পরিচালনা হবে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখেছো তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের মোট চারটা অভিজ্ঞতা আছে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষাতে। যদি সরকার থেকে কোনো প্রশ্ন দেওয়া না হয় বা কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া না হয়, সেক্ষেত্রে তোমাদের বিদ্যালয় থেকে হয়তো কিছু একক কাজ, কিছু প্রজেক্ট ওয়ার্ক বা দলগত কাজ এবং কিছু প্র্যাকটিক্যাল ওয়ার্ক বা অনুশীলনমূলক কাজের মাধ্যমে তোমাদের কিন্তু মূল্যায়নগুলো করা হবে। তো এই মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে তা নিয়ে তখন আমরা আলোচনা করেছি এবং তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার সহকারে কোন অধ্যায় থেকে কোন বিষয়গুলো পড়বে সেই বিষয়গুলো আমরা দেখিয়েছি। তো এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে। তো আশা করি ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।